স্থানীয় সময় বুধবার আর্জেন্টিনার রাজধানী বুয়েনেস আইরেসের রাজপথে নেমে আসেন দেশটির বাসিন্দারা। এ সময় গাজাগামী ত্রাণবাহী ফ্লোটিলায় ইসরায়েলি নৌবাহিনীর হস্তক্ষেপের প্রতিবাদ জানান তারা। দাবি জানান ফ্লোটিলায় আটককৃতদের অবিলম্বে মুক্তির। ঘেরাও করা হয় দেশটিতে অবস্থিত ইসরায়েলি দূতাবাসও।
Veníamos eh, todo este tiempo denunciando para que no ocurra el abordaje de Israel y bueno, lo que parece que en las últimas horas esto ocurrió, que los compañeros y compañeras están detenidas, así que exigimos que todo el mundo se pronuncie, que el mundo entero se
আমরা এতদিন ধরে সতর্ক করেছি যাতে ইসরায়েলিরা ফ্লোটিলায় না ওঠে, কিন্তু আমাদের সহযোদ্ধারা আটক হয়েছেন। পুরো বিশ্বকে এ নিয়ে সোচ্চার হওয়ার আহ্বান জানাই আমরা। এটি পুরোপুরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
বিক্ষোভে উত্তাল তুরস্কের রাজধানী আঙ্কারা ও বৃহত্তম শহর ইস্তাম্বুল। স্থানীয় সময় বৃহস্পতিবার ইস্তাম্বুলের ইসরায়েলি কনস্যুলেটের সামনে জড়ো হয়ে ফিলিস্তিনি স্লোগান তুলে ইসরায়েলের আগ্রাসনের নিন্দা জানান আন্দোলনকারীরা। এদিন ইসলামী দেশগুলোকে দখলদারদের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান নেয়ার দাবি জানান তারা। সুমুদ ফ্লোটিলায় আটকের ঘটনায় নিন্দা জানিয়েছেন গ্রিসের রাজধানী এথেন্সের বাসিন্দারাও। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে জড়ো হয়ে israel বিরোধী বিক্ষোভ করে ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেন তারা। বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ তিউনিশিয়াও।
ومحاولة كسر هذا العمل الإنساني، العمل السلمي، العمل الإنساني الكبير الذي تقوم به هذه الشعوب تقريبا ستة وأربعين جنسية من العالم.
মানবিক সহায়তা পৌঁছাতে যাওয়া জাহাজগুলোকে আটকানো এবং এ মহৎ মানবিক প্রচেষ্টা ভণ্ডুল করার চেষ্টা একটি নিছক নিপীড়ন।
ফ্লোটিলা আটকের খবর ছড়িয়ে পড়ায় ইতালির রাজধানী রোমের রাস্তায় নামেন আন্দোলনকারীরা। যান চলাচল বন্ধ করে দ্রুত সময়ের মধ্যে আটককৃতদের মুক্তির দাবি জানান তারা। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশে প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। মৌসুমী সাথী, সময় সংবাদ।